গত সিজনে জিরোনার হয়ে দুর্দান্ত ফর্মে থাকা ব্রাজিলিয়ান তরুণ তারকা সাভিনহো এই সিজনে যেন ম্যান সিটির হয়ে 17 ম্যাচ খেলে এখন গোলের খাতা খুলতে পারেনি। এই জন্য যেন সমালোচনা তার পিছুই ছাড়ছে না। সাভিনহো সিটির হয়ে এখনো গোল করতে না পারায় একদল লোক তার পুরোপুরি ফ্লপ সাইনিং হিসাবে ঘোষণা দিয়ে যাচ্ছে। কিছু বলার আগে এই মৌসুমে সিটির খেলোয়াড়দের মধ্যে সাভিনহো পারফরমেন্সটা মোটামুটি উল্লেখ করি। সর্বোচ্চ অ্যাসিস্ট 5টি, সর্বোচ্চ বিগ চান্স ক্রিয়েট 60টি, সর্বোচ্চ ড্রিবলিং 33টি, সর্বোচ্চ ডুয়েল জয় 61টি, প্রতিপক্ষের এরিয়ায় দ্বিতীয় সর্বোচ্চ টাচ 89টি, দ্বিতীয় সর্বোচ্চ ফাউলের শিকার 15টি, চতুর্থ সর্বোচ্চ রেটিং 7.37। একজন উইঙ্গার গোল করতে না পারলে সমালোচনা হবে এবং এটাও মেনে নিতে হবে, কিন্তু আপনার সমালোচনা করার আগে ফুটবলের জ্ঞানটা থাকা জরুরি। সিটিতে বা ব্রাজিলে সাভিনহোকে ব্যবহার করা হয় টুপ হিসাবে এবং তাদের খেলা উইং ভিত্তিক হলেও গোল করার দায়িত্বটা মূলত সেন্টার ফরওয়ার্ডের, যার কারণে দেখবেন সিটিতে হল্যান্ড অফ ফর্মে গেলে গোল আসে না, ব্রাজিলেও তাই। আবার যে ম্যাচে নাম্বার 9 গোল করে সেই ম্যাচে দেখবেন সাভিনহোর পারফরমেন্স বেশি হাইলাইট করার মতো থাকে না। সুতরাং সিটির প্ল্যানটাই সাভিনহোকে টুপ হিসাবে ব্যবহার করা, যে একদিকে তিনজনকে ড্রিবলিং করবে, অন্যদিকে হল্যান্ড স্পেস পাবে। সাভিনহো ওর কাজটা ঠিকঠাক মতোই করতে পারছে বলেই একের পর এক ম্যাচে পেপ গার্দিওলা তাকে খেলিয়ে যাচ্ছে। এই মৌসুমে সিটির এমনিতেই অবস্থা খারাপ, তার উপরে তাদের প্ল্যান অনুযায়ী উইং থেকে গোল করা অনেক টাফ। উদাহরণ দিয়ে বলা যায়, গত সিজনে সিটির হয়ে দুর্দান্ত ফর্মে থাকা ফোডেন এই সিজনে যেন গোলের দেখাই পাচ্ছেন না। সাভিনহো তার কাজ ঠিকমতো করছে বলেই পেপ গার্দিওলা তাকে তার প্রথম একাদশে রাখে। আর এরকম ফুটবল রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।